তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা।
উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে উত্তরের শীতল বাতাস ক্রমশ কনকনে প্রবেশ করছে, যার প্রভাবে জাঁকিয়ে ঠান্ডা পড়া শুরু করেছে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতেও তুষারপাত হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। এই কনকনে জাঁকিয়ে ঠান্ডা মাঝখানে আবহাওয়া দপ্তর সূত্রে একটা নতুন সতর্কবার্তা দিচ্ছে। বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টির জন্য পরিস্থিতি তৈরি হয়েছে এবং তা আগামী কয়েকদিনের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই মুহূর্তে নিম্নচাপটি বা ঘূর্ণাবর্তটি অবস্থান করছে শ্রীলঙ্কার পার্শ্ববর্তী উপকূলে এবং দক্ষিণ ভারতের বঙ্গোপসাগরের উপকূলে। এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যে আরও জোরালো আকার ধারণ করতে পারে, যার প্রভাবে নতুন করে এক ঝড়ঝঞ্ঝা এবং দুর্যোগ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যে কতটা জোরালো আকার ধারণ করে এবং তার প্রভাবে কোন উপকূলে আছড়ে পড়তে পারে এবং কতটা শক্তিশালী আকার ধারণ করতে পারে, কতটা ক্ষয়ক্ষতি বা বিধ্বংসী হতে পারে, তা আগামী আপডেটের মাধ্যমে আরও স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হবে। তার প্রভাবে বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে কোনো ক্ষয়ক্ষতি বা দুর্যোগ সৃষ্টি হবে কিনা তা আপডেট জানিয়ে দেওয়া হবে।